লাইভে চলে আসলাম, লাইভে জয়েন করো সবাই, তোমাদের সঙ্গে আড্ডা হবে তোমাদের সঙ্গে। হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, তোমরা লাইভে জয়েন করো তোমরা। আমি স্কুলে আছি, দেখো স্কুলে লাইভ করছি, দেখতে পাচ্ছি না আমি স্কুলে লাইভে করছি আজকে। তোমাদের অনেকদিন থেকে লাইভে আসিনি, আজকে আসলাম লাইভে। হ্যালো বন্ধুরা, লাইভে জয়েন করো তোমরা, তোমাদের সঙ্গে আড্ডা হবে আজকে। অনেকদিন পরে লাইভে আসিনি, আসতে পারছিলাম না, তাই না আজকে লাইভে আসলাম, তোমাদের সঙ্গে আড্ডা হবে, কথা হবে, তোমাদের ভালোবাসা দিব আজকে, ভালোবাসা দিব তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব। তোমরা কেমন আছো? বন্ধুরা, তোমরা কোথায় এসো, লাইভে জয়েন করো, জয়েন করো, জয়েন করো, পট করে জয়েন করো। এই দেখতে পাচ্ছেন আমি স্কুলে লাইভে ভিডিও করছি আমি। হ্যালো বন্ধুরা, কে আছে একটু কমেন্ট করো। দেখো বন্ধুরা, তুমি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো একটু। দেখতে পাচ্ছেন আমি স্কুলে লাইভ করছি আমি, দেখতে পাচ্ছেন। হ্যালো বন্ধুরা, তুমি কোথা থেকে দেখছো কমেন্ট করবে একটা। বন্ধুরা, তোমাদের কাছে একটু চাইছি, ভালোবাসা চাইছি, তোমাদের একটু সাপোর্ট করো আমাকে। আমি দেখতে পাচ্ছি আমরা ছোটো বাচ্চা মিলে, আমার বাচ্চাগুলো মিলে ভাইগুলোর সঙ্গে ভিডিও করছি, দেখতে পাচ্ছি না আমরা কত কষ্ট করে, মানে রবিবারে আমরা ছুটি পাচ্ছি, তাই না এই রবিবার বৃষ্টি পড়ে গেছিলো, তাই না ভিডিও কিছুটা করেছি। হ্যালো বন্ধুরা, কে আছে একটু কমেন্ট করে জানাও একটু বন্ধুরা। রবিবার ভিডিও বেশি বানানো হয়নি, বৃষ্টি পড়েছিল, সারা সকাল দিকে বৃষ্টি পড়েছিল, তাই না বেশি বেশি ভিডিও করিনি। চার পাঁচটা ভিডিও করেছি, চার পাঁচটা না একটু বেশি হবে, 10-12টা ভিডিও করেছি এই রবিবার। আমরা একদিনে ভিডিও করি বানাই রবিবার করে। দেখতে পাচ্ছেন এখন আমি লাইভে, মানে স্কুলের কাছে আমি লাইভ করছি এখন। আমি এখন দোকানে, মানে দোকান থাকছি, তাই না এখানে স্কুলের কাছে এখন লাইভ ভিডিও করছি আমি।
হ্যালো বন্ধুরা, লাইভে জয়েন করো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? দেখতে পাচ্ছেন আমি স্কুল দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আমি দোকানে কাজ করছি, তাই জন্য একটু এদিকে স্কুলের ভিতরে ঢুকেছি আমি। দেখতে পাচ্ছেন মানে অনেক ভীষণ গরম, তাই জন্য স্কুলে একটু বেড়াতে এসেছি, আমি ঘুরতে এসেছি। বন্ধুরা, তোমরা কে আছো একটু কমেন্ট করে জানাও প্লিজ, কোথা থেকে দেখছো? স্যারগুলো দেখলে বকবে, তাই আমি লুকিয়ে লুকিয়ে করছি, লুকিয়ে করছি ভিডিওটা, লাইভ ভিডিওটা। বন্ধুরা, তোমাদের কি বলো, কমেন্ট করো, তোমাদের কি সমস্যা আছে একটু কমেন্ট করো। তোমাদের চ্যানেল কি সমস্যা আছে কি তোমরা বলো। আজকে তোমাদের সঙ্গে আজ আড্ডা হবে, আজকে কথা হবে। তোমাদের কি সমস্যা আছে বলো, আমাকে বলো, কমেন্ট করে জানাও। দেখে লাইভে করবো না, মানে দেখছে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কত কষ্ট করে ভিডিও করছি, আমার দেখতে পাচ্ছেন। জানি আমি আমাদের ভিডিও খুব ভালো হচ্ছে না, আমার দুজনেই করছি।
আসেনি আজকে, দেরি করে আসবে।
হ্যাঁ?
দোকান বন্ধ করে গেল।
হ্যাঁ, তুই কেন আছিস?
হ্যাঁ? না, বলেছিল আজ আমাকে।
হ্যাঁ?
আসতে বলেছে।
দেরি করে আসবি?
আমাকে বলেছে 4টার দিকে।
পালাস না 4টা দিয়ে, খায় দায় এখন কেন আসবি? কে বলতো ওরা, মালিক না মালিকের বেটা?
মালিকের বেটা ফোন করেছে, করবে। আমাকে বলেছিল 3:45টায় চলে আসবি, আমি 4টার দিকে আসলাম।
সুরজ আসেনি আজকে?
না।
আসেনি?
কালকে আসেনি।
কালকে আসেনি?
না।
ওকে তো ছুটিও কাটবে না, পয়সাও কাটবে না। ওটা ম্যানেজার, আর্টিস্ট ভক্ত বেটা। হ্যাঁ?
মাসে মোটামুটি প্রতি মাসে 2 থেকে 3 দিন আসছে না।
বেশি?
হ্যাঁ, এটা মাসে না 3 দিন আসলো না, 5 দিন আসলো না। মানে একটু দাদা, একটু কাকুর সঙ্গে গল্প করেছিলাম, তাই জন্য লাইভ একটু ওই ই করেছিলাম, তাই জন্য বন্ধুরা। হ্যালো বন্ধুরা, প্লিজ একটা কমেন্ট করো বন্ধুরা। দেখতে পাচ্ছেন কত কষ্ট করে লাইভে ভিডিওটা ভিডিও করছি, মানে স্কুলে ভিডিওটা করছি আমি, দেখো, শেয়ার করো। স্কুলে গেছে মানে করেছি, দেখতে পাচ্ছি না আমি। আর মিথ্যা কথা বলেছি না, বলছি না। বন্ধুরা, আমি দোকানে এসেছি, তাই না লাইভ ভিডিওটা করলাম আজকে। আমি মানে দোকানে কাজ করছি আমি, পার্ট টাইমে আমি ভিডিও করছি। এখন ভিডিও করলে হয়, পেট চলবে না আমাদের, আমাদের গরিব মানুষ আমরা, তাই না ভিডিও দোকানে থাকছি আমরা। মানে একটু খেতে গেছিলাম আমি বাড়িতে, বাড়িতে আসলাম, এসে তারপর এখানে স্কুলে একটু খাবারটা করছি, তাই না বসে আছি আমি এখানে। এখন আমাদের দোকান খুলেনি এখনো, আমরা বাড়িতে খেতে গেছে সব মালিক, আমি সবাই মিলে গেছি, তাই নয়, তাই তোমাদের ভেবেছিলাম, ভাবলাম তো তোমাদের সঙ্গে আড্ডা হোক, কথা হবে, তাই জন্য লাইভে আসলাম।
লাইভে করে আসছে না বন্ধুরা। হ্যালো বন্ধুরা, কি আছে একটু?
রে।
হ্যাঁ।
কোথায় গেলু?
বাড়ি গেছিলাম।
খেয়ে আসলি?
হ্যাঁ।
এ মোটামুটি করছিল সারা তালা বন্ধ করে দিল।
কি বলছো?
আমাদের দেওয়ালটা খারাপ হয়ে গেল।
ও। আমাকে বলে 4টার 3:45টার দিকে চলে আসবি, 4টার দিকে আসলাম, এখনো খুলেনি দোকান।
আমার নাজিমের বেটা আছে, এ না, আতিকুরের বেটা আছে না?
হ্যাঁ, এরপরে আসবে।
আতিকুর আসেনি?
এসেছিল, আমাকে বললো 3:45টার দিকে চলে আসবি দোকানে। আমি 4টের দিকে আসলাম।
কটা বাজে রে?
4টা 19।
20 বাজেনি?
না। যেদিন দেরি করে আসবে এর বাবা আসবে, যেদিন আগে আসবে এর ছেলে আসবে। বন্ধুরা কে আছো একটু কমেন্ট করে জানাও, জানাও, জানাও। ওর দিকে দেখছো একটু, তোমাদের একটু দেখো, দেখছি আমি আমার ভিডিওটা কত দূর যাচ্ছে, তোমাদের কাছে যাচ্ছে কি যাচ্ছে না, কেমন লাগছে ভিডিওগুলো একটু কমেন্ট করে জানাও। বন্ধুরা কে জয়েন হয়েছে একটু কমেন্ট করে জানাও একটু বন্ধুরা। তোমাদের সঙ্গে একটু আড্ডা হবে, একটু কমেন্ট করে একটু ভালোবাসা দেবা একটু। হ্যালো বন্ধুরা, চারজন জয়েন হলো। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি আমার স্কুলে ভিডিও, লাইভ ভিডিও করছি, দেখতে পাচ্ছেন আপনারা। আমি অনেক কষ্ট করে ভিডিও করছি, দেখতে পাচ্ছেন। আমি দোকানে এসেছিলাম, তাই না এদিকে মানে স্কুলের ভিতরে লাইভ ভিডিও করছি আমি, দেখতে পাচ্ছেন। একটু কমেন্ট করে বন্ধুরা, কে আছো একটু ওরা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও একটু। আমি বললাম আমি রবিবার করে ছুটি পাচ্ছি, আমি রবিবার করে ভিডিও, আমার ভিডিও করছি। এই রবিবার বৃষ্টি পড়ে গেছিলো, অনেক কষ্ট করে ভিডিও করলাম আমরা। সকাল থেকে বৃষ্টি পড়ছিল, তাই না আমরা চেষ্টা করছিলাম অনেকক্ষণ ধরে, তবে একটু বেশি ভিডিও বানাইনি এবার আমরা, একটু করেছি আমি মনে ভিডিও।
হ্যালো বন্ধুরা, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। তোমাদের কাছে একটু ভালোবাসা চাইছি বলেন বন্ধুরা। এখানে তালি বাজায় না, বাজা যায় না, তাই 2000 না হলে বাজা যায় না বন্ধুরা। তাই জন্য তোমাদের কাছে একটু ভালোবাসা আমাকে দাও, এটাই চাইছি তোমাদের কাছে। আমি চাইছি তোমাদের বন্ধুর কাছে ভালোবাসা চাই, পাওয়ার জন্য চেষ্টা করছি আমি। বন্ধুরা একটু সাপোর্ট করবো আমাকে। আমি জানি আমাদের মানে ভিডিওগুলো খুব ভালো হচ্ছে না, তাই জন্য আমি
মোবাইল তো নাই জানছিস।
হ্যাঁ দেখতে পাচ্ছেন।
তোমার দাদার ক্যামেরা আছে নাকি দিদি? ঝাঁক ঝাঁক। আরে বাবা, ফাইন ফাইন।
দেখতে পাচ্ছেন মানে
এমনি একটা ফটো না ওঠা, সবুজ গাছে উঠবে ওঠা।
হ্যাঁ উঠাচ্ছে এদিকে এদিকে, মানে জল ভরতে এসেছিলো, তাই না আমাকে তো দেখাতে বলেছিল। দেখতে পাচ্ছেন আমার স্কুলে মানে জল ভরতে আসছে, তাই আমি এদিকে আসলাম। আমি বন্ধুরা একটু লাইভটা কেমন হচ্ছে কমেন্ট করে জানাও। মনে হচ্ছে 14 মিনিট হয়ে গেল আমাদের। বেশিক্ষণ লাইভটা বেশিক্ষণ থাকতে পারবো না, কেন মানে আমি দোকানে এসেছি, তাই জন্য দোকানটা আমাদের মালিক এখন আসেনি, তাই জন্য আমি লাইভটা ভিডিও করছি আমি এখন বর্তমানে। হ্যাঁ আমি দোকানে মানে ইসে দোকান থাকছি, বইখানে দোকানে আমি থাকছি এখন বর্তমান। আমাদের ভিডিও করলে পেট চলে না আমাদের, তাই পার্ট টাইম ভিডিও করছি আমি। আমরা দুজন মিলে করছি আমরা, আমি একটা ভাই দেখতে পাচ্ছেন আমার স্ট্যান্ডটা লাগিয়ে দিচ্ছি, তার স্ট্যান্ডটা দিয়ে ভিডিও করছি আমরা। আমাদের ক্যামেরাম্যান নাই, মানে আমরা আগে অনেকজন ছিলাম মোটামুটি, আগে কমেডি ভিডিও করছিলাম, তাই জন্য মানে হিংসা করছিল, তাই না কী হয়েছে সবাই ছোট ছোট হয়ে গেছে, তাই জন্য আমরা দুজন বর্তমানে আছি এখন। আগে মানে আমরা কমেডি ভিডিও করছিলাম। হ্যালো বন্ধুরা, লাইভ এই জনটা ভালো হচ্ছে কি আছে কমেন্ট করে, এখন একটা কমেন্ট আসেনি। দেখতে পাচ্ছেন আমি এখানে ঘোরাঘুরি করছি। আমি এখানে একটু সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, জানি না এখন কি সমস্যা হবে। তাই এদিকে দেখো সব দিকে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে। আমাকে ভয় লাগছে স্কুলে লাইভ ভিডিও করা মানে কি এখানে স্কুলে করা উচিত না।
হ্যালো বন্ধুরা, ভালোবাসা দিবা একটু বন্ধুরা, ফুলের ভালোবাসা দিবা একটু। আসলো? আসলো?